हम तेरे बिन अब रह नहीं सकते, तेरे बिना क्या वजूद मेरा।
অরিজিৎ সিং, যার সুরের জাদুতে বুঁদ হয়ে থাকে হাজার হাজার শ্রোতারা। আট থেকে আশি বয়স যাই হোক না কেন সবার পছন্দের গায়ক হয়ে উঠেছে অরিজিৎ সিং, যার গান ছাড়া বিগ বাজেটের সিনেমা যেন ভাবাই যায় না বলিউডে, যার কনসার্ট মানেই হাজার হাজার দর্শক। এমনই এক কনসার্টের ভিডিও ভাইরাল হয়েছে সোমবার রাতে, যেখানে দেখা যায় লন্ডনের এক মঞ্চে ব্রিটিশ গায়ক এড শিরানের সাথে মঞ্চ মাতাচ্ছেন অরিজিৎ সিং। নিজেই এড শিরানের সঙ্গে সেই অনুষ্ঠানের ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে লেখেন, লন্ডনে গতকাল রাতে এভাবে পাশে থেকে এত ভালোবাসা দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ, ভালোবাসা ও কৃতজ্ঞতা, যা মুহূর্তেই হয় ভাইরাল। এর আগে আরজিকর কাণ্ডের প্রতিবাদে গান বাঁধেন অরিজিৎ সিং,
এ ব্যথা আমার নয় শুধু একার।
যে গান গেয়ে রাস্তাঘাটে প্রতিবাদে নেমেছে বহু জনতা। গান শিখেছেন ছোটবেলায় মায়ের কাছে, তারপর গায়ক হওয়ার স্বপ্ন পূরণ করতে পার করেছেন বহু বাধা বিপত্তি। দুই হাজার পাঁচ সালে অংশগ্রহণ করেছিলেন ইন্ডিয়ান রিয়েলিটি শো ফেম গুরুকুলে, কিন্তু ফাইনালের আগেই বাদ দিয়ে দেয় বিচারকরা। তখন কে জানত একটা রিয়েলিটি শো থেকে বাদ পড়া ছেলেটা একদিন বিশ্ব জয় করবে গান গেয়ে।